প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রিভ অ্যান্টিভাইরাস সিকিউরিটি টিপসে। আমি ইবনুল করিম রূপেন আছি আপনাদের সঙ্গে এবং বরাবরের মতো আমাদের মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে টেকজুম ডট টিভি। আমরা প্রায় শুনতে পাই যে আমাদের কারো ফেসবুক আইডি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার পরে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে ফোন করি বা টেকনোলজিতে এক্সপার্ট কাউকে ফোন করি যে আমার আইডি হ্যাক হয়েছে, কিভাবে আমরা উদ্ধার পাবো। কিন্তু আমরা এমন কোনো সলিউশন কি ভেবে দেখতে পারি যে আমার ফেসবুক আইডি আর কখনো হ্যাক হবে না? প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে কোন সলিউশন ইউজ করলে আপনার ফেসবুক আইডি আর কখনো হ্যাক হবে না। এর জন্য আপনাকে প্রথমে লগ ইন করতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। লগ ইন করার পরে আপনি সেটিংসে গেলে সিকিউরিটি এবং লগ ইন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন পাবেন নিচের দিকে। সেই টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করলে আপনার এই উইন্ডোটি চলে আসবে। এখানে আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। করার পরে আপনাকে ফেসবুক আরেকবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলতে পারে, আপনি সেটা লগ ইন করবেন। এরপরে আপনি এই উইন্ডোটি পাবেন। এই উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি টেক্সট মেসেজ অপশন আছে এবং একটা অথেন্টিকেশন অ্যাপ আছে। টেক্সট মেসেজ অপশনে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যদি ফেসবুকে লগ ইন করতে যান বা আপনার অবর্তমানে কেউ লগ ইন করতে চায়, আপনার মেসেজে একটা কোড আসবে, সেই কোড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই নেটওয়ার্কের প্রবলেমের কারণে মেসেজটা মিস হচ্ছে, অথবা আপনি আন্ডারগ্রাউন্ড বা হায়ার কোনো বিল্ডিংয়ে যদি থাকেন সেটাতে নেটওয়ার্ক প্রবলেমের কারণে এস এম এসটা মিস হতে পারে, তখন আপনার লগ ইন করতে সমস্যা হতে পারে বা দেরি হতে পারে। এক্ষেত্রে বেস্ট সলিউশন হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ। অথেন্টিকেশন অ্যাপে ক্লিক করে আপনি নেক্সটে যাবেন, কিন্তু অথেন্টিকেশন অ্যাপটা কোন অ্যাপ, এর জন্য আপনাকে যেতে হবে এবার আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Riv secure two F A. এই অ্যাপটি আপনি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। ইনস্টল করার সময় আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার একটি কোড আসবে এস এম এসে, সেই কোডটি আপনি দেওয়ার পরে অ্যাপটি ইনস্টল হবে। এরপর আপনার অ্যাপের এই স্ক্রিনটি আসবে, যেখানে একটা অপশন থাকবে click here to get started. এই বাটনে ক্লিক করার পরে আপনার একটা কিউআর কোড চাইবে। কিউআর কোডটি আপনি কোথায় পাবেন? ফেসবুক অ্যাকাউন্টের যে জায়গায় আপনি অথেন্টিকেশন অ্যাপ সিলেক্ট করেছিলেন, সিলেক্ট করে নেক্সটে গেলেই একটা কিউআর কোড দেখাবে ফেসবুক আপনাকে। এই কিউআর কোডটি আপনি আপনার Riv secure two F A দিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে এই অ্যাপটা আপনার অ্যাকাউন্ট রিলেটেড ইনফরমেশন আপনাকে দেখাবে, সেটা আপনার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে দেখুন ফেসবুকের আইকনের পাশে আপনি আপনার ইউজার নেমটা দেখতে পাচ্ছেন, যে ইউজার এই অ্যাপটা ইউজ করছেন সেটা এখানে দেখাবে। এটি এসছে কই থেকে? ওই কিউআর কোড স্ক্যানার থেকে।
এখানে ক্লিক করার পরে আপনার একটা কোড জেনারেট হচ্ছে। এই কোডটা আপনি দেবেন আপনার ফেসবুকে। তারপর যেটা হবে, এই কোডটা দেওয়ার পরে অ্যাপটা আপনার ফেসবুকের সঙ্গে ইন্টিগ্রেট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেকেন্ড ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাক্টিভেট করতে পারছেন। এখন মজার ব্যাপার হচ্ছে, আপনার পাসওয়ার্ড যদি আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েও জানিয়ে দেন, কোনো হ্যাকার বা প্রিয়জন আপনার ফেসবুক অ্যাকাউন্টে আর লগ ইন করতে পারবে না। Because কোনো হ্যাকার বা প্রিয়জন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি লগ ইন করতে যান, তাহলে তাকে একটা কোড জেনারেট করে এই উইন্ডোতে এন্টার করতে হবে। কিন্তু এই কোড তো জেনারেট করতে পারছেন শুধুমাত্র আপনি আপনার রিভ সিকিউর টু এফ এর মাধ্যমে। তাই ইউজার আপনার ব্যবহৃত ডিভাইস বা ব্রাউজার ছাড়া অন্য কোনো ডিভাইস ব্রাউজার থেকে আর কখনো কেউ ফেসবুকে ঢুকতে পারবে না, আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না। প্রিয় দর্শক, এভাবে রিভ সিকিউর টু এফ এ ব্যবহার করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণ নিরাপদ রাখতে পারছেন। আশা করছি এখন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাক্সেস হারানোর ভয় আর থাকছে না। ধন্যবাদ সবাইকে।